অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ঘুম আসছে না, যার জন্যই লাইভে আসলাম। কারণ দেশের এই সময়ে আসলে যার যতটুকু করা দরকার সেগুলো করা উচিত, যার যতটুকু উপদেশ বুদ্ধি সেগুলো প্রয়োগ করা দরকার সেগুলো করা উচিত। আমি আমাদের কোটা বৈষম্যের আন্দোলনকারী আমার ছাত্রছাত্রীদেরকে আমি বলবো যে শুধু কোটার ভিত্তিতে কিন্তু আমার এখানে বৈষম্য না, কিন্তু সবচেয়ে যে বড় বৈষম্য সেটি কিন্তু আমরা সকলে এড়িয়ে যাচ্ছি, সেটি হলো রাজনৈতিক কোটা, রাজনৈতিকভাবে নিয়োগ দেওয়া। এইটা কিন্তু যদি বন্ধ না করা যায় তাহলে কিন্তু কোটা বৈষম্য শুধু এই বৈষম্য দূর করলেই কিন্তু হবে না কিন্তু। এবং এই যে রাজনৈতিক বৈষম্যটার জন্য যেটা প্রথমেই আমাদের যেটি করা দরকার সেটি হলো যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিদ্যালয়ে লেজুর ভিত্তিক, মানে পার্টির সঙ্গে সরাসরি যুক্ত কোনো রাজনীতি আমাদের শিক্ষাঙ্গনে থাকতে পারবে না। কারণ এই শিক্ষাঙ্গনে যদি এই রাজনীতি যদি থাকে তাহলে কিন্তু এরা যখন পাশ করে বেরিয়ে আসবে এবং এখান থেকেই তখন বলবে যে আমি এই দল, ওই দল, সেই দল, তমুক দল। এই জিনিসটা কিন্তু আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। তো হয়তো অনেকে বলতে পারেন তাহলে কি ছাত্ররা রাজনীতি করবে না? আমি বলবো রাজনীতি করবে, কিন্তু শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি না, লেজুর ভিত্তিক শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চলবে না। কেউ যদি রাজনীতি করতে চায় সে তার বাসায় থেকে রাজনৈতিক অফিস ভিত্তিক রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে তার সেই জায়গার মধ্যে রাজনীতি করতে পারবে। কিন্তু শিক্ষাঙ্গনে একমাত্র শিক্ষাঙ্গনের রাজনীতিটা যেটা থাকবে সেটি হলো ছাত্রদের সুযোগ সুবিধা, তাদের অসুবিধা, এই সমস্ত জিনিসগুলো তাদের শিক্ষকদের কাছে এবং কর্তৃপক্ষের কাছে দাবি জানানোর যে বিষয়টি সেটি সমন্বিত ছাত্ররা করবে, সেই রাজনীতি সেখানে থাকবে, সমন্বিত রাজনীতি থাকবে। কিন্তু কোনো মানে রাজনৈতিক দলের হয়ে সেখানে কোনো রাজনীতি থাকতে পারবে না। যদি থাকে তাহলে কিন্তু বৈষম্য আসলে দূর হবে না। আরেকটি জিনিস আপনারা অনেকেই খেয়াল করছেন না, কিন্তু আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে যেগুলোতে যারা চাকরি করছে তারা কিন্তু প্রজাতন্ত্রের কিন্তু চাকরি করছে, আমাদের চাকরি করছে। কিন্তু আপনারা কি সেখানে দেখেছেন যে সেখানেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে সে প্রতিষ্ঠানগুলোর মধ্যেও কিন্তু আপনারা সেগুলো কিন্তু তারা করে যাচ্ছে। তো একটা জনগণের প্রতিষ্ঠানে যারা আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের জন্য যাদেরকে নিয়োগ করেছি, তারা দলের হয়ে কিভাবে সেখানে রাজনীতি করে? এই দলের হয়ে রাজনীতি এই প্রতিষ্ঠানগুলোতে মানে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে অবশ্যই অবশ্যই সেই রাজনীতি বন্ধ করতে হবে। এবং এই রাজনীতির কারণেই কিন্তু এই যে দুর্নীতি, ঘুষ, এই সমস্ত জিনিসগুলো সেখানে হচ্ছে। এবং তারা কিন্তু যারা এই মানে বিভিন্ন নামে রাজনীতিক লেজুর ভিত্তি সংগঠন বানিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যারা এই কাজগুলো করছে, তারাই কিন্তু সুযোগ সুবিধাগুলো নিচ্ছে, আপনার গিয়ে দুর্নীতি করার সুযোগ পাচ্ছে, মন্ত্রীদের, এমপিদের এবং সরকারি চাকরিজীবীদের তাদের কিন্তু দালালি করছে এবং আমাদেরকে কিন্তু প্রতিনিয়তই কিন্তু তারা ঠকাচ্ছে। তো কাজেই আমি আমার এই আন্দোলনের এই যে আমার ছাত্রছাত্রী, আমার সন্তানতুল্য যারা, তাদেরকে বলছি এবং আগামীতে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি আগাম আমার এই <clears throat> অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আমি অনুরোধ করব যে শিক্ষাঙ্গনে এবং এই আমাদের প্রতিষ্ঠানে যেখানে আমাদের পয়সায় যারা রাষ্ট্রের যারা কাজ করবে, নিযুক্ত যারা, তারা কোনোভাবেই মানে কোনো রাজনৈতিক দলের হয়ে সেই প্রতিষ্ঠানের মধ্যে রাজনীতি করতে পারবে না। কেউ যদি তার ব্যক্তিগত রাজনীতি করতে হয়, সে রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে সেই জায়গায় করবে, কিন্তু আমাদের কারণ হচ্ছে কি, রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেটা জনগণের প্রতিষ্ঠান, সেই জনগণের প্রতিষ্ঠানের মধ্যে অমুক নাম তমুক নামে রাজনীতি করবে, আর আমরা যখন যাব তখন আমাদেরকে অবহেলা করবে, আমাদের কাছ থেকে ঘুষ নেবে, এই নেবে, এই সমস্ত জিনিসগুলো বন্ধ হবে। আর আদারওয়াইজ এই রাজনীতি যদি এই প্রতিষ্ঠানগুলো থেকে যদি আমরা না দূরে সরাতে পারি, তাহলে আমাদের এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী বাংলাদেশ আমরা গড়তে পারবো না। আমি আশা করি যে এইটি আপনারা, আমার জানি না আমার এই ভিডিও আমার ছাত্র ছাত্রীদের কাছে পৌঁছাবে কিনা এবং যারা আগামীতে রাষ্ট্র পরিচালনা করবেন তাদের কাছে পৌঁছাবেন কিনা। তো আমি আমার এই দাবি জানিয়ে রাখছি, এটি না করলে পরে আমাদের যে বৈষম্যপূর্ণ যে সমাজ, বৈষম্যপূর্ণ যে আমরা যে নির্যাতিত, সেই নির্যাতন আমাদের বন্ধ হবে না, আমাদের বৈষম্য দূর হবে না, আমাদের দুর্নীতি দূর হবে না এবং এই আমাদের রাষ্ট্রকে যে ঠিক করার যে পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেটা আমাদের সফল হবে না। আপনারা ভালো থাকুন এবং আবারও আমি অনুরোধ করব যে সকলেই মিলে রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করুন। কেউ কোনো রকমের মানে নিজের ক্ষোভ চরিতার্থ করার জন্য কিংবা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করবেন না। সবাই ভালো থাকুন। রাত অনেক হয়েছে, তারপরে আমি ঘুমাতে পারছিলাম না বলে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।